দু হাজার একুশ সাল থেকে ষোলোই আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণায় সূচনা হয় খেলা দিবসের। প্রতি বছরের মতো এই বছরও চণ্ডীতলার আয়ুষবালি স্পোর্টিং ক্লাবে মশাট পঞ্চায়েতের উদ্যোগে ও প্রধান সঞ্জিত দাঁড়ির তত্ত্বাবধানে আয়োজিত হয় ফুটবল টুর্নামেন্টের। মোট চারটি টিম অংশ নেয় এই ফুটবল টুর্নামেন্টে। দীর্ঘ বছর ধরেই ফুটবল থেকে ক্রিকেট ও ডিফেন্সের প্রশিক্ষণ চলে আসছে এই আয়ুষবালি স্পোর্টিং ক্লাবে। বর্তমানে ডিফেন্স, পুলিশ, আবগারি দপ্তরে কর্মরত এখান থেকে উঠে আসা যুবরা। পঞ্চায়েত প্রধান সঞ্জিত দাঁড়ির কথায়, গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে এভাবে খেলোয়াড়রা উঠে আসুক, জেলা থেকে রাজ্যে ক্রীড়ার জগতে প্রতিনিধিত্ব করুক, এটাই আমরা চাই। এদিন ফুটবল মাঠে উপস্থিত ছিলেন মলয় খাঁ থেকে শুরু করে পঙ্কজ কোলে, শুভ্রা ঘোষ, অঙ্কিতা খাঁ সাঁতরা সহ একাধিক ব্যক্তিত্ব।
আসুন। হ্যাঁ, উইনার্স ট্রফি, হাততালি দিন সবাই। খেলা দিবসে মশাট গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় এবারের উইনার্স।
খুব ভালো খেলেছে, টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আমাদের ব্লকের পক্ষ থেকে আইয়া গ্রাম পঞ্চায়েতকে এবার দায়িত্ব দেওয়া আছে, সেখানেও চলছে। আর আমরা মশাট গ্রাম পঞ্চায়েত আমরা প্রত্যেক বছর ব্লকের প্রোগ্রামে হয় প্রত্যেক জায়গাতেই, যে কোনো জায়গায়, কিন্তু আমরা মশাট গ্রাম পঞ্চায়েত প্রত্যেক বছর আমরা খেলা দিবস উদযাপন আমরা করি। দু হাজার একুশ সাল থেকে আমরা করে আসছি, ঘোষণা পাওয়ার পর থেকে এবছর তার ব্যতিক্রম নয়। আমাদের চারটে টিম আজকে এই টুর্নামেন্টে মশাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন সংস্থা নিয়ে চারটে টিম আমাদের এই খেলায় অংশগ্রহণ করেছে। প্রথম খেলা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, আপনারা জানেন। দ্বিতীয় খেলা চলছে। আমাদের সরকার চাইছে আজও গ্রাম গ্রাম থেকে প্লেয়ার উঠে আসুক, গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে প্রান্ত থেকে আমাদের খেলোয়াড়রা উঠে আসুক, সেখান থেকে এরা আগামী দিনে বড় জায়গায় যাক, কলকাতায় খেলুক, বাংলার প্রতিনিধিত্ব করুক, জেলার করুক, দেশের প্রতিনিধিত্ব করুক, এটাই আমাদের সরকার চায়। আমরা সরকারের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে আমরা প্রাধান্য দিয়েই আমরা খেলা দিবস পালন করছি।
এই তো সুন্দর খেলা হচ্ছে, ফুটবল খেলা, বাঙালির প্রিয় খেলা ফুটবল। এই মাঠে, আউশবালি মাঠে প্রতিদিন এখানে ফুটবল প্র্যাকটিস হয়, অনুশীলন হয়। তো আজকে মশাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে খেলা দিবস পালিত হচ্ছে।
তো এই মাঠ সারা বছরই খেলা নিয়ে থাকে, এরা খেলা নিয়ে থাকে এবং আমাদের প্রধান সাহেব উনিও এই মাঠের কর্মকর্তা এবং খেলাধুলা নিয়ে থাকেন। তো খুব সুন্দর লাগছে আজকে এরকম একটা দিনে রোদ এবং মেঘের খেলা, আবার পায়ে ফুটবল, তার মধ্য দিয়েই কত মানুষ এসছেন এবং বাঙালির সেরা ফুটবল খেলা তারা দেখছেন। এই মাঠ থেকেই অনেক ফুটবলার অনেক চাকরি করছে, পুলিশে চাকরি করছে, এখানে পুলিশের চাকরি থেকে শুরু করে বিভিন্ন দিকে চাকরি করছে। আন্ডার সেভেন্টিনে একজন ক্রিকেটে আন্ডার সেভেন্টিনে একজন চান্স পেয়েছে, ক্রিকেট খেলা হয় এখানে, ক্রিকেটের পিচ আছে এখানে মাঠে। তো এই মাঠের যারা কর্মকর্তা, বিকাশ, উত্তম, আমাদের প্রধান সাহেব থেকে শুরু করে এরা খেলাধুলা নিয়েই মেনলি থাকে। এখানে বিভিন্ন সংস্থা কোচিংও করায়, অনুশীলন করায় এবং দেখতে পাচ্ছেন ক্লাব সুন্দর, আউশবালি স্পোর্টিং ক্লাব। খুব ভালো লাগছে আজকে এই খেলা দিবস এখানে পালিত হচ্ছে।
এই খেলা দিবস বিগত দিনেও করে এসেছি, এখনও করছি। আমাদের মশাটের দীর্ঘদিন ধরেই ফুটবলটা জনপ্রিয় খেলা। তো আমাদের মশাট মাঠ আছে, আউশবালি মাঠ আছে, সুচিয়া মাঠ আছে, বিভিন্ন জায়গায় খেলা আগেতে খুবই জনপ্রিয় ছিল মশাটের। সেই হিসাবে খেলাটাকে জিইয়ে রাখার জন্য ফুটবল খেলা এখন প্রায় ছেলেরা মোবাইলের দিকে এ হয়ে গিয়ে আর ফুটবলের দিকে কেউ এ ঘেঁষছে না। সেই হিসাবে ফুটবলটাকে একটু আকর্ষিত করার জন্য, যাতে ছেলেরা নতুনভাবে এসে আমাদের ফুটবলটা আবার খেলে, সেই জন্য আমরা প্রধান সাহেব মিটিং করে আমরা সিদ্ধান্ত নিলাম যে এবারেও আমরা খেলা করব। হয়তো সব টিম পাওয়া যাচ্ছে না, সেই হিসাবে ছেলেগুলোকে মানে প্রত্যেক চারটে করে বুথ নিয়ে এবার আমরা খেলা দিবস একটা করে টিম করে আমরা খেলা দিবসটাকে চালাচ্ছি।
মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশে যে খেলা দিবস ষোলোই আগস্ট খেলা দিবস সারা রাজ্য জুড়ে হচ্ছে, এর পাশাপাশি আমাদের ব্লকেও হচ্ছে। সেটা এবছর আইয়া গ্রাম পঞ্চায়েতের দায়িত্ব পেয়েছে। আর মশাট গ্রাম পঞ্চায়েতও খেলা দিবস প্রতি বছর করছে। মশাট গ্রাম পঞ্চায়েত প্রতি বছর যেমন রক্তদান শিবির করে, বিভিন্ন সামাজিক যে সমস্ত কাজ পঞ্চায়েত থেকে যেমন করে, তেমনি খেলা দিবসও পালন করছে। আমরা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ করি। তাছাড়া আজ একটা শুভ দিন, জন্মাষ্টমীর তিথি, তাই আমাদের যে এই দিন যে খেলা দিবস করেছে এটা সত্যিই খুব ভালো। আর এখানে যে চারটে টিম খেলছে তারা অত্যন্ত খুব ভালোই খেলছে।